ছুটি শেষ গো বন্ধুরা, ছুটি শেষ। শনিবার এসেছি, কাল রোববার বৌভাত ছিল, আজকে সোমবার ভোর ভোর রেডি হয়ে গেছি। মুড নেই বুঝলে, আর মুড নেই তোমাদের সাথে ভিডিওটা হাসি মুখে শেয়ার করার মতো মুড নেই। কবে থেকে মামা বাড়ি আসবো, মাসি বাড়ি আসবো, মামা বাড়ি আসবো, মাসি বাড়ি আসবো করে করে এই দুটো দিন পেরিয়ে গেল।
ঘুমিয়ে ঘুমই ছাড়ছে না গো বাচ্চাটার, আমার আমার সোনাটার ঘুমই ছাড়ছে না গো, আমার সোনামণির ঘুমই ছাড়ছে না গো।
মোবাইলে চার্জার আর মোবাইল ফার্স্ট খুলো।
সব ফাঁকা ফাঁকা এবার, একটা রাতের জন্য এত সাজানো গোজানো সব খুলবে এবার।
হুম হুম।
সব চুপচাপ, কত হই হাল্লা আজ পাঁচ দিন ধরে।
কোথায় সেখান থেকে এটা
ওই
নোংরা হয়ে যাবে, ওয়ান প্লাস কুড়ি আছে।
কুড়ে মানুষ। হ্যাঁ, এই কাদার মধ্যে ট্রলি টানছে।
নোংরা নষ্ট হয়ে যাবে বুঝলে।
চলো একটু মামুনির সাথে দেখা করে, মামুন দিদির সাথে দেখা করে নি, তারপর বাই বাই। কতদিন পর এলাম দুদিনের জন্য। কুসনে এগুলো হয়ে আছে, এবার সব পরিষ্কার করার পালা। দেখেছ চারিদিক ছিটানো। মিস্টার, আপনার কেমন লাগলো আমার মাসির বাড়ি? ভালো লেগেছে? খুব ভালো লেগেছে। ওরা ঘুমোচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করে দিলাম, কাল অনেক রাত জাগা সবার।
ও পাটা আগে পিছু করে রাখো তো, তুমি এখানে রাখো তো। দুটো।
তো বন্ধুরা, সেই ট্রেন, সেই রাস্তা, সেই স্টেশন, কিন্তু কোনো আনন্দ নেই। আজ থেকে দুদিন আগে যখন এই স্টেশনে নেমেছিলাম তখন আমার ভিডিও যারা দেখেছো তারা দেখেছিলে যে বত্রিশ পাটি দাঁত বের করে কতটা হাসি আসছিল। আর আজকে কিরকম একটা অদ্ভুত মন খারাপ লাগছে। সব থেকে বড় কথা, মনের মধ্যে একটা জিনিসই ঘুরছে যে আবার কবে আসবো, আদৌ আসবো কি না, এই তো। তো চলো, সালারে এখন আমরা ট্রেনে চেপে গেছি। তো এই যে দেখতে দেখতেই যাচ্ছি নদী, এটা মনে হয় অজয় নদী। আমরা প্রথমে গঙ্গা ভেবেছিলাম, তারপর শুনলাম না, এটা অজয় নদী। তো বুবলা একটু রেকর্ডিং করেছিল। আর কাটোয়া স্টেশনে আমাদের এক মাসিক, মানে স্টেশনে না, কাটোয়াতে আমার এক মাসি থাকে। তো বুবলার খুব ইচ্ছে ছিল যে কাটোয়াতে নেমে সেই মাসির বাড়ি যাবে, কারণ আমি ওকে গল্প করেছিলাম যে সেই মাসির বাড়ি থেকে কাটোয়ার গঙ্গা অনেক সামনে, হেঁটে হেঁটে আমরা একবার স্নান করতে গেছিলাম, এইসব গল্প করেছিলাম। তো সেই জন্য ওর খুব ইচ্ছে ছিল, কিন্তু এখন আর হাতে সময় নিয়ে আসেনি, সেরকম আর নামলাম না তার জন্যই। ওগুলো অন্য কোনো সময় ঘুরতে বেড়াতে আসার সময় হয়তো হবে।
আমরা এখন কাটোয়া জংশনে আছি। এখন ট্রেনটা আসতে এক ঘন্টা লেট আছে, তো এক ঘন্টা এখন বসবো, ওয়েট করবো। তারপর একটু চাটা খাওয়া হলো। বুবলা ওই যে খাচ্ছে তোমার ওই ছেঁড়া পরোটা, এখানে বুবলার খুব প্রিয়, ভালো লেগেছে ছেঁড়া পরোটাটা। তা আসুক ট্রেনটা, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো আমরা এখন চেপে গেছি। আমাদের রায়মুর একটু শরীরটা ভালো নেই, তারপর ভোর ভোর উঠেছে তো নিয়ে কীরকম মানে চুপচাপ হয়ে গেছে। অবশ্য চুপচাপ আমরা সবাই হয়ে গেছি। তো দেখো এখন আমরা কাটোয়া লোকাল মানে কাটোয়া থেকে লোকালটায় চেপে গেছি বর্ধমানের উদ্দেশ্যে।
বুবলাল নিয়ে এসেছে এখন চিকেন পিৎজা। কত
তো এখন আমরা বর্ধমানে বসে আছি মোটামুটি ঘন্টাখানেক। এইবারে মানে আসার সময়টাতে আমাদের অনেকটাই বেশি দেরি হয়ে গেল, জার্নিটা আমাদের খুব লেগেছে। মানে দেরি মানে কীরকম হলো বলতো, কাটোয়া লোকাল ধরার জন্য, কাটোয়া থেকে মানে বর্ধমান আসার লোকাল ধরার জন্য কাটোয়া জংশনে আমরা ঘন্টাখানেক বসেছিলাম। আবার সেম জিনিসটা বর্ধমানে আসানসোলে আসার জন্য বর্ধমানেও অনেকক্ষণ বসেছিলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার রাত্রি দশটা। প্রচণ্ড ঠান্ডা লেগে সর্দির মতন হয়ে গেল, কেন যে কে জানে, হয়তোবা জলকাদায় ঘোরার জন্য বা তোমার দু জায়গায় জল হলো সেই জন্য হতে পারে। তো অনেকক্ষণ এসছি এসছি বলতে তোমার আমরা আজকে মানে ট্রেনগুলো না মেল দিতে পারেনি ঠিকঠাক করে, তারপর অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিল ট্রেনগুলো, সেই জন্য আজ আমাদের অনেক লেট হয়ে গেছে, মোটামুটি সাত ঘন্টা আট ঘন্টা জার্নি হয়ে গেছে। তো বিকেলে পাঁচটা নাগাদ ঢুকেছি বাড়ি, তারপর ঢুকেই তো একটুখানি সেদ্ধ ভাত বসালাম। বুবলা বলছে মামি আমি এখনই ভাত খাবো, যদিও খাবার খেতে খেতে এসেছিলো কিন্তু ও একটু ভাতের ইয়ে বলছে, আমি বললাম রাত্রে খাবি তাহলে একবার, বলছে না আমি এখনই সেদ্ধ ভাত বসিয়ে দাও খাবো। নিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে তারপর আমি স্নান করে ঠাকুরমা প্রসাদ করলাম, পুজো করলাম, ওদেরকে তারপর তো ভাত হয়ে গেছিলো ওদেরকে দিলাম খেতে। তারপর শুয়েছিলাম একটুখানি, শুয়ে উঠলাম সাড়ে আটটার সময়, চাটা খেয়েছি।
আর রাত্রে আর ভাত খাবে না, তার জন্য মুড়ি মুসুরি সেদ্ধ করেছি। তো মুসুরি সেদ্ধ মুড়ি আর ডিম সেদ্ধ করতে দিয়েছি, ডিম সেদ্ধ ওরা খেয়ে নেবে। আর আমার সাবু ভিজিয়ে গেছিলাম আমি, আমি যাবার দিনে সাবু ভিজিয়ে গেছিলাম, কারণ আমি জানতাম যে আমি সোমবার অতদূর থেকে আসবো, তারপর আমার কি অবস্থা থাকবে না থাকবে, তাই আমি সাবু একটু ভিজিয়ে ফিজিয়ে রেখে গেছিলাম। তো ওই সাবুটা ভিজেটাই মেখে পরে খাবো। আজ একদম খাবার ইচ্ছে নেই, কারণ বাসে ট্রেনে জার্নি করলে পরে না আমার এমনিই খেতে ইচ্ছে করে না কিছু, তারপর আবার উপোস করে সারাদিন ভালো লাগছে না, তো একটু খেয়ে পরে শোবো, এই তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।